আল্লাহর পয়গম্বর একটা দুইটা নয়, চারটা সন্তান উনার একে একে দুনিয়ার থেকে বিদায় হইল। নিজের হাতে নবী সন্তান গুলারে গোসল করাইল, নিজের হাতে নবী গোসল করাইয়া, নিজের হাতে কাপন পড়াইয়া, নিজে নবী জানাজা পড়াইয়া, নিজের হাতে কবরে নামাইয়া দাফন করলো। নবী বলেন, আল্লাহ আমার একে একে চার সন্তান চলে গেছে, আপনি নিছেন, আমার কোনো অভিযোগ নাই, আপনি নিছেন, আমার কোনো অভিযোগ নাই। আল্লাহ আমার কর্মীরা জায়গায় জায়গায় মার খায় গো, আমার কর্মীরা জায়গায় জায়গায় মার খায়, রক্তাক্ত হয়ে গেছে, আমার বেলাল রে মারে, খাব্বাব রে মারে, আমার সেখানেও কোনো অভিযোগ নাই। তারা যদি শাহাদাত বরণ করে আপনার তরি জান্নাত পাবে, আমার কোনো কষ্ট নাই, আমার কোনো অভিযোগ নাই। কিন্তু আমার কষ্ট লাগছে, আমার তো মা নাই, আমার বাবা নাই, এতগুলা কষ্ট আমি পাইলাম, এতগুলা চাপ আমার উপর দিয়া গেল, একটা মানুষ মক্কার আমারে সান্ত্বনা দিল না। কারণ আপনি যখন কেউ আদেশও করবেন না, নিষেধও করবেন না, আপনার কোনো শত্রু নেই। যখন আপনি আদেশ করবেন, নিষেধ করবেন, সৎ কাজে আদেশ, অসৎ কাজে নিষেধ, তখন অসৎ লোকগুলি আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। পৃথিবীর বাস্তবতা। তো 40 বছর পর্যন্ত রাসূলের কোনো শত্রু ছিল না। আর এই মক্কা নগরীর মানুষ রাসূলের আগমনে তারা অনেক খুশি হয়েছে, আনন্দ করছে, বান্দি পর্যন্ত আজাদ করে দিছে। খালি নবী যে আসবে এটার আগমনে এত খুশি তারা। যারা সবচেয়ে বেশি খুশি ছিল তারা সবচেয়ে বেশি বিরোধিতাও করছে। কখন বিরোধিতা করছে? যখন নবী আদেশ এবং নিষেধ শুরু করছে। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসছেন যে, এটাও এক ধরনের অলৌকিক, যেটা সচরাচর কোনো মানুষের মধ্যে এরকম জন্মগ্রহণ করা, এমন অলৌকিক ঘটনা ঘটানো এটা কারো দ্বারা সম্ভব না। এটা একমাত্র নবীর জন্য সম্ভব ছিল, কারণ এটা নবুয়তের একটা দলিল ছিল। নবীর আগমনটাও নবী হওয়ার দলিল ছিল। বুঝছেন কিনা জানি না, আমি আবার ভাঙ্গে বোঝাই। উনি যে 40 বছর পরে নবুয়ত লাভ করবেন অথবা উনাকে নবী হিসাবে, রাসূল হিসাবে সমাজে প্রকাশ করবেন, এটার একটা দলিল উনি জন্মের আগ থেকে শুরু হয়ে গেছে। মানে নবী হওয়ার যে উনি যোগ্য, এটা উনার জন্মটাই বুঝাই দিছে। এ কিতাও কিতা অত বক বক কক কক করলে কেমন হইব? হেরে চিনা চিনা অর্থ করে ভিতরে যাতে শীষ মিশ না দেয়।
বালা হামসা এমনি আছেন, বালা আছে। এখন করে লড়াইছে, এখন তো আওয়াজ পুরাটা উল্টা পাল্টা করে নিছে। যেমনি আছেন এমনি চলুক, আউটপুট আওয়াজ দেখি তা করতো, আউটপুট আওয়াজ নাই পাবলিকে হয়। এখন কিতা করছো সাউন্ডারে? যেমন আছেন এমনি বালা আছেন। রয়্যাল দেখলি তো আমার মেজাজটা গরম হয়ে যাবে। যতখানো যাই হে জীবনটা শেষ করে দেয়, শ্বাস টানতে টানতে জীবনের কাম শেষ করে দেয়। এখন যাই হোক সুন্দর হয়েছে, আবার লড়াই নিছে, কোন রকম একটা মন মতো হয়েছে সাউন্ডটা। তুমি অন্য না করো কথা, তুমি যখন দেখবা আমি কইছি তখন তুমি সিদ্ধান্ত নিবা। বক্তা যদি তোমার কিছু না কয় তুমি সুইচ টিপাই দিবা না, তুমি মাঝে তো কোনো কেন মিয়া অতকান সময়কে খাউনটা ঠিক করছি, তো এখন আবার শুরু করে দিছি। আমি না কোয়া পর্যন্ত ইসরাফিলের সিংহাত দিলে তুমি লড়বা না। ওয়াজ করুম আমি, মানছে কইয়া লাভ কিতা, সিল্লামো তো আমি আর দিছু বানালে কইতে রাজি না। দুইবার তিনবার সুবহানাল্লাহর কথা বলে আর ওরান লেগে যাবে, তে আর মাইক দিয়ে কিতা করতে হবে? আমি চিল্লামও, আমার আওয়াজ দরকার। আর এটা নিয়ে তো আমার নামে সমালোচনা আছে, করুক সমালোচনা, কারণ হে ওয়াজও করতো না, হে সমালোচনাই করবো। আমার জায়গাত দুইটা সিল্লি দে, সিল্লি দিয়া কবল আসাবি কিতা কর, জাগাত দেখা হয়ে যাবে গা। তুই সমালোচনা করবে তো এক মাস পরে এমনি বিছনার থেকে উঠতে পারলে এমনি বক বক কক কক করে আমার বিরুদ্ধে। ভাই মাইক লেছিল, মাইক বলতে এটা তো ভাই সিমেন্ট আর রড দিয়ে বাইন্দে আনছি না। মাইকের আওয়াজ অনেক সময় সুন্দর আপনারা শুনতেছেন, কিন্তু কিছু কিছু মাইকে শ্বাস টানে, এটা বক্তা ছাড়া শ্রোতারা কেমনে বুঝায়? শ্বাস টানলে আপনি মাটি খাটলো এত কষ্ট হয় না, কথা বললে যে কষ্ট হয়। যদি মাইকে টান না নেগা শ্বাস, আপনি কথা কইবেন কেমন? গলা জিব্বা সব শুকায় জায়গায় মিনিটের ভিতরে। ওই তখনই আমার মেজাজটা যায় গরম হইয়া, তখন মনে হয় খাঁচা কঞ্চি দিয়ে মাইকলারে বাইরিতাম, বুঝলেন? কারণ আমি তো দুঃখে কই, আর হের যেমন ক্ষতি হয় আমার তো ক্ষতি, আমার জান বাইরি জায়গা, চিল্লাইতে পারি না, কলিজা মলিজা শুকায় জায়গা। এর লেগে আপনারা যে সমালোচনা করেন, আমি এগুলা ড্যাম কেয়ার, আমি এগুলা কিছু মনে করি না। আমি মনে করি আমি ওয়াজ করি, আমি হে কক কক করার সুযোগ আছে, তো ওয়াজ করে না তো কক কক করবোই। অন আওয়াজ দূরাস হইতেছে না, আমারও হইছে, আপনি আর দূরেন না, সাবধান। চলতাছে চলুক, এরারে যদি খালি একটু কনতেই উল্টা পাল্টা লাগাই দিবে। আচ্ছা, কোন জায়গাতে আসলাম ইয়াদ আছে নি? রাসূলের জন্মটা কি ছিল? অলৌকিক। কেন অলৌকিক? উনি যে নবী হওয়ার যোগ্য এটা জন্মের সময় মানছে বুঝছে, কথা বুঝছেন নি? আমি আপনার আরেকটা পয়েন্ট ধরায় দিই, মনোযোগ রাখবেন। রাসূল যখন 40 বছর পরে বলছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো বলছে কি, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই আর আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তখন মক্কার মানুষ উনারে কি সহজে মেনে নিছে? তখন কি বলছে, আপনি নবী হইলেন কেমনে, রাসূল হইলেন কেমনে? আমরা সাথে চলাফেরা করলেন, আড্ডা মাড্ডা মারলেন, খাইলেন, ঘুমাইলেন, সবকিছু আমরা সামনে, আপনি রাসূল হইলেন কেমনে? এই কথাটুকু যে বলবে এটা আল্লাহ জানেনি। এই জন্যই আল্লাহ উনার পুরা জন্মের আগ থেকেই অলৌকিক ঘটনা শুরু করে দিছে, যেন এই কথা বলতে না পারে যে নবী হইছেন কিভাবে। এই কথাটা বলার সাহস নাই, কারণ রাসূলের প্রতিটা জিনিসই অলৌকিক। এরা বুঝতে পারছে যে এটা মানুষ, সাধারণ মানুষের দ্বারা এইভাবে জন্ম নেওয়া সম্ভব না। এই জন্য রাসূল দুনিয়াতে আসার আগে যে ঘটনাটা ঘটছে শুনেন। রাসূল আসার পরে তো আমরা অলৌকিক শুনছি, আসার আগের ঘটনা শুনেন। রাসূল দুনিয়াতে আসার বহু আগে, মানে ওনার বাবার সময়, ওনার বাবার নাম ছিল কি? আব্দুল্লাহ। আব্দুল্লাহ বলতে রাসূলের চাচা ছিল কয়জন? 11 জন। 11 জন বাপ লইয়া 11 জন চাচা। দাদার নাম কি ছিল? আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিবের ছেলে ছিল 11 জন। 11 জনের মধ্যে সবচেয়ে ছোট ছেলে হইল আব্দুল্লাহ। উনি সবচেয়ে ছোট। আর আব্দুল মুত্তালিব ছিল খানায় কাবার মুতাওয়াল্লি, মানে এটার দায়িত্বে উনি ছিল। তো আবারও মক্কার মানুষরা উনার আবার সম্মান করত, যে কোনো বিষয় উনার কাছে বলতো। মক্কা খানায় কাবার পাশেই তো জমজম, যেটার পানি আপনারা খান হজ করে আইলেন, একবারে কাছে না, একটু দূরে, বেশি দূরে না, কাছাকাছি। এটা এখন আর দেখা যায় না, এগুলা এখন সবগুলা ইয়ে করে রাখছে, আমরা চাইলেও দেখতে পারতেন না। ওই 16 সালে আমি যখন গেছিলাম তখন কিছু একটা দেখা গেছে, আর অহন যতবার গেছি এটা দাঁড়ে খাসি যেমন জানা ঢুকাই বলি জানা। আরো কত বছর পরে যে আরো কত কঠিন হইব এটা বলার মতো না। যেমন ইদানিং যারা রাসুলের রোজার সামনে গেছেন, এখন কিন্তু একবার পুরা জালি দিয়ে একবারে ঘুরে লিছে। আর বহু আগে আমরা গেছি, বড় একটা ছিদ্র আছিল, মোটামুটি রোজাটা ভিতরে দেহন গেছে। এবার গেছি গিয়া দেখি না, একবার আর দেখার কোনো সুযোগই নাই। এর আগে যখন জিজ্ঞাসা করছি আমরা বাপ চাচারা যারা গেছে, এরা কয় আমরা সময় পুরা খোলা আছে। তো এক এক সময় এগুলা এরা খুব কড়া সিকিউরিটি দিতেছে। তো জমজমের যে কূপটা, এটা অনেক করে ভিতরে লই গেছে বাউন্ডারির ভিতরে। তো এইটা খানা একেবারে পাশে জমজম আগেও ছিল, তো পানি বন্ধ হয়ে গেছে অনেক বছর, পানি নাই। দেশের মানুষ আয়া মুতাওয়াল্লিরে বলল, আপনি যেহেতু খানায় কাবার মুতাওয়াল্লি, তা আপনি আপনার খানা কাবার মালিকরে বলেন পানিটা যেন চালু করে দেয়, পানি নাই আমাদের।
উনি চিন্তা করে গেল যে আমি এখানকার সর্দার মোতাওয়াল্লি, মানুষ তো আমার কাছে আসে, জমজমের ফানির লেগে মানুষ আয়া উনারে ধরছে। উনি কি করছে, খানায় কাবার সামনে রেখে উনি দোয়া করছে, আল্লাহ এই খানায় কাবার মালিক, আপনি যদি জমজমটা চালু করে দেন তাহলে আমার সন্তান আছে 11টা, একটারে আল্লাহর রাস্তায় জবাই করে দিয়ে দিব, আপনার রাস্তায় কি করব, কুরবানি করে দিব। এটা হয় মান্নত। মান্নত করছে, মান্নত করছে পরে আল্লাহ জমজমের পানি চালু করে দিচ্ছে। আপনার এলাকার সুবহানাল্লাহটাও নাই, এই আছে দি জোরে জোরে কইবেন, জমজমের পানি চালু করে দিছে। এই মান্নত করছে আবু তালেব। আমরা মানুষের একটা স্বভাব আছে, মান্নত তো করে, কিন্তু যখন তার স্বার্থ হাসিল হয় তখন মান্নত তার আদায় করতে মন চায় না। মনে করেন আপনি কইছেন যে আমি মসজিদও 5 বস্তা সিমেন্ট দিব, মনে মনে একটা নিয়ত করছে এটা যদি হয় তো 5 বস্তা সিমেন্ট আল্লাহ রাস্তা দিব, মানে এটা হইছে কিন্তু আপনি আর দেন না, এটা হলো আপনার খাসলত। আব্দুল মুত্তালিব আর মান্নত পুরা করে না, ছেলেরও কুরবানি দেয় না, আমাদের জমজমের পানি চালু হয়েছে। তো একদিন ঘুমাইছে, স্বপ্নে দেহে, স্বপ্নে তারে দেখাইতেছে, তুই যে মান্নত করলি তোর ছেলে কুরবানি দিবি, তো কুরবানি দেস না, যদি না দেস 11টা ছেলের উপরে বিপদ আইব। স্বপ্নে দেখে তো বেচারা ভয় পাইছে, দৌড়াইয়া গেছে। তখনকার তাওরাত যারা পড়তো এদের মতো কিছু পণ্ডিতের কাছে গেছে, গিয়া কইল যে আমি স্বপ্নে আমি মান্নত করছিলাম, এমনি এমনি জমজম পানি চালুর জন্য মান্নত করছিলাম, জমজমের পানি তো চালু হয়েছে কিন্তু মান্নত তো পুরা করছি না, স্বপ্নে আমারে ভয় দেখাইতেছে যে আমার 11টা ছেলেদের মেরে লেগে, কি করন? তো পণ্ডিতে কইছে, তাওরাতের পণ্ডিত, যে তুমি তাড়াতাড়ি মান্নত পুরা করো। তো উনি আবার ওনার সব ছেলের লিয়ে বলছে যে বাবারে এমনি এমনি একটা মান্নত করছিলাম, আমি কইছিলাম তোমরা 11 জনের মধ্যে একজনকে জবাই করবো আল্লাহর রাস্তা, যেহেতু জমজম চালু হয়েছে তোমরার মধ্যে কে আসো যে আল্লাহর রাস্তায় কুরবানি হইতে প্রস্তুত? আচ্ছা কোন জানি এটা কি কেউ রাজি হইব? কোন ছেলে রাজি হইব? 11 জন ছেলের মধ্যে 10 জনরে জিগাইছে, সবাই আব্বা আপনি কি আমার নাম কইছিলেন? না। কোথা আমি আয়, আমি তোমার কাজ আছে। আর একজনের জিগে আপনি কি আমার নাম কইছেন? না। কোথা আমিও আই. এ আমি আই কইতে কইতে 10 জন গেছে গা, রয়েছে কয়জন? ওনার নাম হলেন আব্দুল্লাহ। বেচারা শুধু প্রতিবাদও করত।
কিন্তু আব্দুল মুত্তালিবের মনে মনে দরার বলে 10টারে জবাই করো, কিন্তু এটারে করতাম না, শুধু তো সুন্দর, কোনোভাবেই ভদ্র নম্র, কোনোভাবেই রাজি না। আবার গেছে তাওরাতের আলেমের কাছে, যে একটাও রাজি হয় না, কি করন? হয় তাহলে সুডুডারে দেলা, এটা তো প্রতিবাদও করতো না, এরই জব করে কোন, এটা তো মনে চায় না, আমার মহব্বতের আদরের, আমি তো এটা জবাই করতে রাজি না। তাহলে 11টাই মরব। বাধ্য হইয়া কি করবো? শেষে আব্দুল মুত্তালিব চিন্তা করছে যে আমার ওই ফুলাডারই জবাই করতে হবে। এখন এই আব্দুল্লাহরে আল্লাহর রাস্তায় জবাই করবে। দিন তারিখ ঠিক করছে, খানায় কাবার সামনে শুক্রবারে আল্লাহর রাস্তায় জবাই করে দিবে, মান্নত পুরা করবে। শুক্রবারে চতুর্দিক দিয়া মানুষ আয়া জড়ো হইছে, চতুর্দিক দিয়া জড়ো হইছে। এখানে আশাআশি করে কেডা বলবে? আপনারা ওয়াজ যদি না শুনেন ভাই, আল্লাহর রাস্তায় বাড়িতে গিয়ে ঘুমান, কিন্তু যারা শুনতেছে এরা ডিস্টার্ব করেন না। আমরা রাতও পাওয়া ধরি, মনোযোগ জায়গা সেই দিকে, কথা কইলে কি মনোযোগ তাই নি, আশাআশি করেন না। লইয়া গেছে শুক্রবার ওই খানায় কাবার সামনে আল্লাহ রাস্তায় জবাই করবো। দিন তারিখ সব ঠিক, মানুষ সব জোর হইছে। এখন যেই মাত্র জবাই করতে গেছে, এমনি দেহে প্রায় 80-90 জন মহিলা, যুবতী, একবারে যুবতী, যুবতীরা তরবারি লইয়া গিয়া আব্দুল মুত্তালিবের গলার ধরছে, ধরে কয় রে তোর 11টারে জবাই করে লাভ, কোনো অসুবিধা নেই, বাধা দিতাম না, কিন্তু আব্দুল্লাহর গলার মধ্যে যদি ছুরি লাগানো হয় পুরা মক্কাতে আগুন লাগাই দিব। বেড়া না বেডি, বেডি না এটা মাইয়া, সব যুবতী, একটারও বিয়ে হয়েছে না। এই যুবতী মাইয়ারা তরবারি আব্দুল মুত্তালিবের গলা ধরছে, সাবধান করে দিলাম, আব্দুল্লাহর গলার ছুরি লাগানো যাবে না, প্রয়োজনে 10 জনের সাইজ করে লাভ। পড়ছেনি বিপদ, তাড়াতাড়ি হলে ঠিক আছে তোমরা কথা মানছি। পরে এই মজলিস বাদ। গঠন হইলে মহিলারা কেড়ে দাঁড়াইল, আবার মহিলাও নাই তো সব যুবতী কন্যা। এখানে মূল ঘটনা রইল আব্দুল্লাহর জন্য গোটা মক্কার যত মেয়ে ছিল সব যুবতী মেয়ে পাগল আছে, এত পাগল আছেন বলার মতো না। রাস্তা দিয়া উনি হাঁটতে পারতো না, মেয়েরা ডিস্টার্ব করতো, খুব ডিস্টার্ব করতো। আর আব্দুল্লাহ রাসূলের আব্বা এতটা লাজুক ছিল যে একটা কুমারী মেয়েও এত লাজুক হয় না। উনি যে নিচের দিকে তাকাইতো, উপরের দিকে আর তাকাইতো না, লজ্জায় শরমে।
মেয়েরা শরম পায় না, কিন্তু উনি শরমে মরে যায়, এতটা লাজুক ছিল। তো মেয়েরা সব ওনারে ইপটিজিং করে, যেমন এখনকার ফুলা ভানে মাইয়া ভানে ডিস্টার্ব করে না, ইপটিজিং দুনিয়াতে ফাইলে গেছে গা। মাইয়া মানে কলেজে গেলে দেখেন বকাটে শীষ দেয়, তিটার পিছে পিছে ঘুরে, বাথরুম আসে যেভাবে ঘুরে ইটা ওইভাবে ঘুরে। তে মাইয়া ইয়া বাপের দ্বারা বিচার দেয়, তে মাইয়ার বাপে গিয়া থানাত গিয়া রিপোর্ট দেয়, এটার কয় ইপটিজিং। ও 1500 বছর আগে আব্দুল্লাহ রে মেয়েরা ইপটিজিং করত। তো ফরসিনি মহামুসিবত। এর মধ্যে ওয়ারাকা বিন নাউফেল একজন পণ্ডিত ছিল তাওরাতে, ইলার একলা মেয়ে ছিল, মেয়েটার নাম হইল মরিয়ম। এক বাবার একটা কন্যা, ধন সম্পত্তির অভাব নাই, কারণ ওই তাওরাতের আলেম যেহেতু পণ্ডিত, এর আবার অঠাল ধন সম্পদ। তার একটা মাইয়া, এটা হইল মরিয়ম। এই মরিয়ম পড়ছে আব্দুল্লাহর প্রেম, এমন পাগল হইছে মরিয়ম রাস্তা দিয়া আব্দুল্লাহ গেলেই মরিয়মে আটকায়, আটকায় কয়, আব্দুল্লাহ তোমার বাপের হইলো 11টা ফুলা, তোমরা হইলে 11 ভাই, তোমার আব্বারে কো তোমার সাথে আমার বিয়া দিলাইতো, তাহলে আমার বাপের যত সম্পত্তি আছে সব তোমার নামে লিখে দিল। চিন্তা ওর উজ্জায় বিয়া করতে শরম নাই, ঠিক নেই? এই মাইয়া এমন মারাত্মক, রাস্তায় ওনার আটকায়, উনি তো শরমে লজ্জা শেষ। কিন্তু মরিয়ম রাস্তায় রাস্তায় আব্দুল্লাহর আটকায়, তোমার আব্বার 11 সন্তান, সম্পত্তি বাক করলে কিচ্ছুই পাইত না, আর আমার বিয়া করলে সমস্ত সম্পত্তি তোমার নামে লিখে দিলে। মনোযোগ দেওয়া হইনেন, কেরে বিয়া বইতো, এটারও কিন্তু কারণ আছে। এই কারণটা আপনার এরকম কারণ ছাড়া মেয়ের এত পাগল ছিল না। আব্দুল্লাহ লজ্জা পাইত, দেশের মাইয়াবান সব ডিস্টার্ব করে। ডিস্টার্বের কারণে একদিন আব্দুল মুত্তালিব খুব রাগ করছে, না আমার ফুলারে এই গ্রাম রাখন যেত। রাত্রের আধারে ফুলারে লইয়া গেছে মদিনা, মদিনায় চলে গেছে। এই সময় মদিনা নাম ছিল না। তুগান আবার ওনার একটা ব্যবসায়ী বন্ধু ছিল, বন্ধুর একটা মাইয়া আছে। ব্যবসার ক্ষেত্রে মাইয়াটারে আব্দুল মুত্তালিবের দেখছে, মাইয়াটা তার খুব পছন্দ হয়েছে, মনে মনে নিয়ত করে রাখছে এটার লগে আমার ছেলেরে বিবাহ করা। লইয়া গেছে, পরে বন্ধুরে গিয়া কইছে, বন্ধু মানুষ তো মাইয়া লইয়া ফলায়, আর আমি ফুলা লইয়া ফলাইছি। ঘটনা কি? বলে ঘটনা খুব খারাপ, ফুলা হইলে একটা, মাইয়া সবাই বিয়া বইতো গা, এটা সব পাগল হয়ে গেছে ফুলার লেগে। রাত্রের বেলা লই আইছি, তোর মাইয়াটার কি বিয়া দিলাইছ? না, কতে খাম হইছে, ওহনই বিয়া করাইলাম। রাত্রের বেলায় যার সাথে আব্দুল্লাহর বিবাহ দিছে ওই মেয়ের নাম হইল আমেনা। মক্কা 400-450 কিলোমিটার দূর গিয়া রাত্রের বেলা শেষে এখানে গিয়ে বন্ধুর মেয়ের সাথে বিবাহ দিল।
বিবাহ দিয়া যখন সপ্তাহ 10 দিন শ্বশুর বাড়ির থেকে বউটুক লইয়া আবার আইছে মক্কায়। আর এই এক সপ্তাহে মাইয়া ভানের গুণ নাই, পুরা মক্কার মাইয়া ভান সব পাগল হয়ে গেছে। আব্দুল্লাহ গেল কো, আব্দুল্লাহ গেল কো? গ্রামে গঞ্জে শহরে বন্দরে সব জায়গায় আব্দুল্লাহরে তালাশ করে, আব্দুল্লাহ গেল কই রে? সব মাইয়া ভানের ঘুম দিছে আরাম করে। এমাদা মরিয়ম তো পুরা পাগল। এক সপ্তাহ পরে যখন আব্দুল্লাহ আসছে মক্কায়, মাইয়া ফানে খবর পেয়েছে আব্দুল্লাহ আসছে, পাগল হয়েছে সব। শেষে মরিয়মের খানো খবর গেছে, মরিয়ম ওই আব্দুল্লাহ আইছে মক্কায়। মরিয়ম ছাদের উপরে দাঁড়ায় অপেক্ষা করতেছে কোন সময় আব্দুল্লাহ রাস্তা দিয়ে যায়। যখন মরিয়ম দেখলো আব্দুল্লাহ রাস্তা দিয়ে আসতেছে, মরিয়ম পাগল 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 হইয়া ঘর থেকে বাইরেছে। বাইরিয়া রাস্তাত খারিছে, আব্দুল্লাহ আজকে যেভাবে আটকাইয়া গরুলে যাবো নিয়ে ওই জোর ঘুরে বিয়া বসতে বসতে। যখন আব্দুল্লাহ খালি কাছে আইছে, মরিয়ম আব্দুল্লাহর চেহারার দিকে তাকাইছে, একটা শিক্ষার দিয়া মাটির বেহুশ হয়ে পড়েছে। আমার কষ্ট নাই, কোনো অভিযোগ নাই, আপনার দিনের রাস্তায় আমি হাজারবার শহীদ হইতে রাজি। আল্লাহ, আমি শহীদের মর্যাদা চাই, আমার কোনো কষ্ট নাই। কিন্তু মালিক, আমার একে একে চারটা সন্তান চলে গেল। বাবার কাছে সবচেয়ে ভারী হলো, ওজন হলো সন্তানের লাশ। এর থেকে বেশি ওজন বাবার জন্য আর কিছু হতে পারে না। একটা বাবা সব সহ্য করতে পারে রে, সন্তানের লাশ কাঁধে নিতে পারে না। আল্লাহর পয়গম্বর একটা দুইটা নয়, চারটা সন্তান উনার একে একে দুনিয়ার থেকে বিদায় হইল। নিজের হাতে নবী সন্তান গুলারে গোসল করাইল, নিজের হাতে নবী গোসল করাইয়া, নিজের হাতে কাপন পড়াইয়া, নিজে নবী জানাজা পড়াইয়া, নিজের হাতে কবরে নামাইয়া দাফন করলো। নবী বলেন, আল্লাহ, আমার একে একে চার সন্তান চলে গেছে, আপনি নিছেন, আমার কোনো অভিযোগ নাই, আপনি নিছেন, আমার কোনো অভিযোগ নাই। আল্লাহ, আমার কর্মীরা জায়গায় জায়গায় মার খায় গো, আমার কর্মীরা জায়গায় জায়গায় মার খায়, রক্তাক্ত হয়ে গেছে। আমার বেলাল রে মারে, খাব্বাব রে মারে, আমার সেখানেও কোনো অভিযোগ নাই। তারা যদি শাহাদাত বরণ করে আপনার তরি জান্নাত পাবে, আমার কোনো কষ্ট নাই, আমার কোনো অভিযোগ নাই। কিন্তু আমার কষ্ট লাগছে, আমার তো মা নাই, আমার বাবা নাই, এতগুলা কষ্ট আমি পাইলাম, এতগুলা চাপ আমার উপর দিয়া গেল, একটা মানুষ মক্কার আমারে সান্ত্বনা দিল না। আধা ঘন্টি গোটা মক্কার কেউ কি নবীর সান্ত্বনা দিছে? কথা কন না। আপনার ছেলে মারা গেলে প্রতিবেশী আপনারা এসে সান্ত্বনা দেয়, আপনারে বোঝায় যে আল্লাহর ধন আল্লাহ নিছে। আমার নবী বলেন, মালিক, কেউ আমার সান্ত্বনা দিল না, কষ্ট লাগলো। আমার আপন চাচি, আমার আপন চাচি কেমনে গো মানুষের দ্বারে দ্বারে হাইটা হাইটা আমারে কয় আমি নাকি আটকুরা, আমি নাকি নির্বংশ, আমার নাম নাকি জমিনে থাকবে না, আমার দিন ধর্ম বেশি দিন টিকবে না। এটা আমার কলিজায় দারুণ আঘাত লাগছে। আল্লাহ আপনি তো জানেন আমার চারটা ছেলে ছিল, আমারে কেমনে গো আটকুরা বলল, আমারে কেমনে কয় আমার দিন ধর্ম বেশি দিন টিকবে না। নবী যখন কান্দে, আল্লাহ বলে, বন্ধু কান্দেন না, কান্দেন না, এই মক্কা নগরীতে কেউ আপনার সান্ত্বনা দেয় নাই গো নবী, আমি আল্লাহ তো আপনার সান্ত্বনা দিছি, কান্দেন না। চারটা সন্তান আপনার নিয়ে গেছি আমি, কলিজায় আপনাকে ব্যথা দিছি, কিন্তু নবী সুসংবাদ শুনেন, নিলাম তো মাত্র চারজন, কিন্তু আমি আল্লাহ আপনাকে বিনিময়ে কোটি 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 হাজার কোটি রুহানি সন্তান দিছি। আল্লাহ বলে, বন্ধু, সন্তানগুলি যদি বেঁচে থাকতো গো, আপনার বিরুদ্ধে কেউ কথা বললে হয়তো বা তারা আপনার পক্ষে দাঁড়াইত, আপনার নামের ইজ্জত রক্ষা করত। অসুবিধা নাই, মাত্র চারজন নিছি, কোটি কোটি হাজার কোটি রুহানি সন্তান দিছি। কিয়ামত পর্যন্ত আপনার নামের ইজ্জত ধরে রাখার জন্য আপনার রুহানি সন্তানরা জীবন দিতে প্রস্তুত। আমরা হলাম নবীর রুহানি সন্তান, ঠিক কিনা? আমরা হলাম নবীর রুহানি সন্তান। আমরা নবীর বিরুদ্ধে যদি কেউ কথা বলে ঘরে বসে থাকব। নবীর ইজ্জত রক্ষার্থে যদি জীবন দিতে হয় জীবন দিব, নবীর ইজ্জত ধরে রাখবো। এ যুবক ভাইরা, আল্লাহ নবীর সান্ত্বনা দিয়া কয়, নবী গো, আপনার নিলাম চারজন, দিলাম আপনারে হাজার হাজার কোটি কোটি রুহানি সন্তান, কান্দেন না। আর আমি আল্লাহ আপনাকে আরো খুশি করলাম, আপনার সন্তান নিলাম, বিনিময়ে আপনাকে আমি কাউসার দান করলাম। ইন্না আ'তাইনাকাল কাউসার। আগা নবীজি, নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করে দিলাম, দান করে দিছি, আপনাকে দিয়া দিছি, গিফট কইরা দিছি। কাউসার সাধারণ কোন নিয়ামত না, সাধারণ কোন নিয়ামত না। আল্লাহ বলেন, আদম থেকে লই ঈসা রুহুল্লাহ পর্যন্ত কত নবী রাসূলগণ আমার পরীক্ষায় উত্তীর্ণ হইছে, কত নবীরা আমার সঙ্গে তারা সম্পর্ক ছিল। খলিলুল্লাহ উপাধি দিয়া বন্ধু বানাইছি, কালিমুল্লাহরে দিয়া কথা বলাইছি। এরকম অসংখ্য নবীরা আমার সঙ্গে সম্পর্ক, আমার পরীক্ষায় তারা উত্তীর্ণ হয়েছে, কিন্তু বিনিময়ে কাউসার দেই নাই, কাউসার দেই নাই। আদম 350 বছর কাঁদছে, আমি আদম রে কাউসার দেই নাই। নূহ পয়গম্বর 950 বছর কাঁদছে গো, নূরে আমি কাউসার দেই নাই, আমি একজন কেউ কাউসার দেই নাই। আল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ কত না পরীক্ষায় পাস ডিভিশনে পাশ করলো, কাউসার দেই নাই। বন্ধু আপনারে আমি কাউসার দিলাম, শুধু দিলাম এমনটা নয়, সশরীরে দুনিয়ায় থাকতে নবীরে কাউসার দেখায়া দিছে। আল্লাহ বলে ইন্না আতাইনাকাল কাউসার, নিশ্চয়ই আপনাকে আমি কাউসার দান করলাম। দুই নাম্বার হলো ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ বলেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এখানে আল্লাহ বলেন বিনিময়ে আপনি আপনার রবের জন্য সালাত আদায় করবেন আর কুরবানি দিবেন। প্রশ্ন হলো এখানে সালাতের কথা কেন আসলো, কুরবানির কথা কেন আসলো? আপনি যদি নামাজি হন তাহলে হাউজে কাউসারের পানি পান করতে পারবেন। কোন বেনামাজিকে আমার আল্লাহ কাউসারের পানি পান করাবে না। এরপরে দেখেন আল্লাহ নবীর ব্যাপারে প্রতিবাদ করছে। আল্লাহ নিজেই প্রতিবাদ করে বলেন, আল্লাহ নিজেই প্রতিবাদ করে বলেন ইন্না শানিআকা হুয়াল আবতার, নিশ্চয়ই তারা আবেতার, তারা লেজ কাটা, তারা নির্বংশা। যারা আপনাকে লেজ কাটা বলছে তারা লেজ কাটা, তারা নির্বংশা, তারা আবেতার। আপনি নবী নির্বংশা না, আপনি লেজ কাটা না। পৃথিবী থাকবে যতদিন, আপনি নবীর নাম থাকবে ততদিন। ঠিক কিনা বলেন?
তাকবীর! দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামের শত্রুরা, রাসূলের শত্রুরা, শেখ আশরাফির আগমন,
শেষ।
নারায়ে তাকবীর।
এ যুবক ভাইয়েরা বলুন, নবীর ইজ্জত রক্ষার্থে নবীর রুহানি সন্তানরা প্রস্তুত আছে না নাই? কিয়ামত পর্যন্ত নবীর রুহানি সন্তানরা নবীর ইজ্জত রক্ষার্থে জীবন দিবে, এটা হলো বাস্তবতা। বাংলাদেশে 16 বছরে যত নাস্তিক আর মুরতাদ আর ব্লগাররা নবীর বিরোধিতা করছিল, সর্বপ্রথম নবীর ইজ্জত রক্ষার্থে কওমি অঙ্গনের উলামায়ে কেরাম রাজপথে নেমে তার প্রতিবাদ করতে গিয়া ওই ফ্যাসিস্ট সরকারের কুত্তা বাহিনীর গুলিতে অনেক লোক শাহাদাত বরণ করছে। বুলাতে আমার ভাইয়েরা শাহাদাত বরণ করছে। তার মানে নবীর ইজ্জতের যেখানেই ক্ষতি হবে সেখানেই উম্মতেরা, নবীর রুহানি সন্তানরা সেখানেই প্রতিবাদ করবে। কারণ যতদিন দুনিয়া থাকবে নবীর নামও ততদিন থাকবে। বাস্তব না বাস্তব? আবু জাহিল্লার নাম কেউ রাখে? আবু লাহাব্বার নাম কেউ রাখে? কেউ তাদের নাম রাখে না। আমরা নবীর সৈনিক, নবীর রুহানি সন্তান হিসাবে আমরা নবীর ইজ্জতের হেফাজতের জন্য আসি তো ইনশাআল্লাহ। হাত তুলেন।